সোমবার দেশ ছেড়েছেন Bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী sheikh hasina. এরপর থেকেই ক্রমশ বাড়ছে দুই দেশের মধ্যে সীমান্ত এলাকায় উত্তেজনা। দুদিন পর সেই চিত্রই দেখা যাচ্ছে জলপাইগুড়ির কোতোয়ালি থানার অন্তর্গত মানিকগঞ্জ ফাঁড়ির অধীনে সাতকুড়া সংলগ্ন ধরধরা গ্রামে। স্থানীয় বাসিন্দা সন্তোষ রায় বলেন, Bangladesh এর পরিস্থিতি অত্যন্ত খারাপ। ওই দেশের বিরাট সংখ্যক মানুষ আমাদের দেশে চলে আসার জন্য জড়ো হয়েছেন। BSF police তাদের ভারতে ঢুকতে বাধা দিয়েছে। আমরাও এই নিয়ে আতঙ্কে রয়েছি।
এই Bangladesh থেকে লোক আসতেছে নাকি ভারতে, তার জন্য এই লোক সবাই জড়ো হচ্ছে এখানে।
হ্যাঁ, তাই জন্য।
ওইদিকে লোকগুলো আমাদের বিডিআর ওইখানে গেছে, police BSF সবাই মিলে border এর দিকে।
হুম হুম
Bangladesh এ অত্যাচার হচ্ছে।
Bangladesh এ ওই যে কি কে চালানের ছাত্র আন্দোলনের জন্য,
তাই জন্য কি পরিস্থিতি?
তার জন্য পরিস্থিতি এই যে border এ সব BSF এখন আমাদের এখানে আছে, ওই দিকে Bangladesh এর লোক ভারতে ঢুকবে জন্য নাকি জন্য শুনছে, হ্যাঁ নজরদারি দিচ্ছে।
ন- নজরদারি দিচ্ছে। আপনার নাম?
আমার।
জলপাইগুড়ি থেকে উজ্জ্বল হোরের রিপোর্ট, Onkar Bangla.